আমরা উদ্ধার করেছি ওখানে যেটা আঠারো লক্ষ টাকা ওদের ব্যাগ থেকে তো এই আঠারো লক্ষ টাকার মধ্যে ওরা আবার কেউ কেউ বলছে যে মোবাইল ওদের পছন্দ আইফোন আইফোন পছন্দ তো আইফোন কেনার একটা কথা বলছে তো এই পর্যন্ত আরও বাকিগুলো আমাদের ইনভেস্টিগেশনের ইস্যু আছে ইনভেস্টিগেশনগুলো হলে তারপরে আমরা এগুলো আইনগত প্রক্রিয়া আছে প্রক্রিয়াতে থাকবে আর আমাদের যেগুলো আলামত বলে যেটা আমরা যে ওখান থেকে যেগুলো উদ্ধার করেছি সেগুলো আপনাদেরকে অলরেডি উপস্থাপন করেছি আপনারা দেখেছেন তা দুঃখিত যে আমরা আজকে যে একটা ইমার্জেন্সি অপারেশন এই অপারেশনের সময় এরিয়ার মধ্যে আপনাদেরকে আমরা রাখতে পারি নাই কারণ এটা অনেক রকম থ্রেড ছিল যার ফলে আমরা সাংবাদিক ভাইদেরকে সেই সময় এন্টারটেন করতে পারি নাই আপনাদেরকে অ্যাড্রেস করতে পারি নাই এই জন্য আমরা দুঃখিত এই জন্য আজকে আপনাদের জন্য ওপেন ফ্লোর আমরা দিয়েছি যেন আপনারা মুক্তভাবে আমাদের এই রিপোর্ট সংগ্রহ করতে পারেন তো আপনারা জানেন যে আসলে আমরা পুলিশ যেটা মডেল থানা আমরা পুলিশ বর্তমানে ঢাকা জেলা সহ সবখানেই একই রকম আমরা খুব অ্যালার্ট আমরা অ্যালার্ট হলো যে জনসাধারণের নিরাপত্তা নিয়ে জনগণের নিরাপত্তা নিয়ে এই জন্য আপনি দেখেন ঘটনাটা ঘটার সাথে সাথে নাইন যেটাতে কল হয়েছিল কল হওয়ার সাথে সাথে আমাদের এই যে মডেল থানার যে দক্ষিণ কেরানীগঞ্জ মডেল থানা যেটা দক্ষিণ কেরানীগঞ্জ দক্ষিণ কেরানীগঞ্জ থানার যে যারা ডিটি অফিসার ছিল যারা কর্মকর্তা ছিল তাদের তৎক্ষণাৎ দ্রুততম সময়ের মধ্যে ও ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে পাশাপাশি তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য আমাদের এই ক্যারনিগঞ্জ মডেল থানা যেটা এখান থেকেও ফোর্স চলে গিয়েছে আমাদের এখানে যে দুই থানার এলাকায় যে ডিবি টিম আছে তারা গিয়েছে পাশাপাশি আমাদের যে এখানে সার্কেলের দায়িত্বে যে অফিসার আছে সে চলে গিয়েছে তারপরে আমি খবর পেয়ে সার্কেল অ্যাডিশনাল এসপি ওখানে গিয়ে অন স্পট ও ব্রিফ করছে আমাকে সব কিছু দেখলাম যে ঘটনাটা একটু সামনের দিকে আরও জটিল রূপ নিতে পারে এই জন্য আমরা আমি আমার আলফা টু আমরাও এখানে চলে এসেছি পাশাপাশি আমরা যেহেতু মাঠে যৌথ বাহিনী কাজ করছি আমরা একসাথে এখানে আমরা র্যাবের সিও সহ র্যাব টেনের সিও খালিদ অ্যাডিশনাল ডিআইজি খালিদ উনি এসে হাজির হয়েছেন তারপরে আপনার সেনাবাহিনীর সিও নাইনটিন বীরের সেও এসে হাজির হয়েছে পাশাপাশি ডিএমপির সোয়াদ টিম যেটা আছে আমাদের তারাও মুভ করেছে আমাদের প্ল্যানে পুরোটাই যেন সেফটি সিকিউরিটি নিয়ে জনসাধারণের সেবার জন্য জনসাধারণের নিরাপত্তার জন্য আমরা সকলেই প্রস্তুত এবং আজকে এটার একটা ভালো আপনারা দেখতে পেয়েছেন মাঠে প্র্যাকটিক্যাল দেখতে পেয়েছেন সেটা কেন কারণ হলো আপনি জানেন যে ভিতরে আমরা খবর পেলাম যে ডাকাত এখানে অ্যাটাক করেছে ডাকাত এসেছে এই কি বলে রূপালী ব্যাংক এই শাখায় এটা হলো আপনারা জানেন দক্ষিণ কেরানীগঞ্জের এই জায়গাটার নাম একটু জটিল চুনকুটিয়া চুনকুটিয়া যে জায়গাটা চুনকুটিয়া ওইখানে এসে ওরা ঢুকেছে এবং জিম্মি করেছে ওইখানে যে স্টাফদেরকে জন। স্টাফ ওই ব্যাংকের এবং ছয়জন ছিল ক্লায়েন্ট এদের মধ্যে একজন একটা বাচ্চা ছিল তো এই ক্লায়েন্টদেরকে দেখে জিম্মি করে আর ডাকাত দল আসলে আমি আমার জায়গা থেকে আমি তাদেরকে ইন্টারোগেশন করে এবং তাদের সাথে কথা বলে যতটুকু বুঝছি তারা আসলে মাইনর এজের ছেলেরা একজনের বয়স বাইশ বছর ও একটু একটু ম্যাচিউর আর বাকি দুইজনের ষোলো বছর তো ওদেরকে আসলে একদম অপরাধী একবারে ফাইনালি বলা ক্ষেত্রে আমাদের জায়গা থেকে আমার মনে হচ্ছে যে তারা কোনোভাবে মিসগাইডেড আমরা ওইটা নিয়ে খুঁটিয়ে দেখছি আমাদের এতক্ষণ ইন্ট্রোগ্রেশন করেছি এখনও পর্যন্ত আমরা তেমন কিছু পাই নাই তবে আমার কাছে মনে হয়েছে তারা অ্যাডভেঞ্চার হিসাবে নেওয়ার মতো মনে হয়েছে যা যাই হোক ওরা আমরা পৌঁছানোর পরে আমাদের যে সার্কেলের অ্যাডিশনাল এসপি সে অলরেডি ওদের সাথে কথাবার্তা বলা শুরু করেছিল ওদের সাথে মোবাইলে কথা বলা শুরু করেছিল ওদের কাছে একটা মোবাইল ছিল মোবাইল নাম্বারে ওদের সাথে কল করার প্রথমে ফোন এমনি সামনাসামনি কথা বলে দূর থেকে কথা বলে ওদের কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে তারপরে মোবাইলে কথা বলে ও অনেক দূর এগিয়ে নিয়েছিল তারপরে আমি এসে তাদের সাথে রেগুলার কথা বলেছি আপনারা অনেকে যারা আশেপাশে ছিলেন তারা দেখেছেন আমরা কিন্তু আইজি স্যার আমাদেরকে লাইভে ইনস্ট্রাকশন দিয়েছে অনেক দিক নির্দেশনা দিয়েছে সেফটি নিয়ে করেছে স্যারের এবং আমাদের রেঞ্জের ডিআইজি স্যার উনি ফিজিক্যালি এখানে উপস্থিত হয়েছেন অ্যাডিশনাল ডিআইজি ব্যাপকভাবে আমরা অ্যালার্ট ছিলাম যেন এই এলাকায় জনসাধারণের এবং জনগণের নিরাপত্তায় কোনো রকমের ব্যাঘাত না ঘটে এবং কারও যেন জীবনের ঝুঁকি এবং হুমকি যেন না আসে তো আমাদেরকে আইজি স্যার সরাসরি লাইভে একটাই দিক নির্দেশনা দিয়েছে একটাই ইনস্ট্রাকশন দিয়েছে সেটাই আমরা পালন করার চেষ্টা করেছি সেটা হলো কোন লাইফ কোন লাইফ যেন এখানে থ্রেট না থাকে কোনো লাইফ যেন আমরা তাদের ডেথ মানে এই জায়গাটা মৃত্যু ঝুঁকিতে যেন কেউ না থাকে এবং মৃত্যুবরণ যেন না করে কোনো অস্ত্র ইউজ না করে যতটুকু পারা যায় ওদের সাথে নিগোশিয়েট করে তোমাদেরকে ওখানে সফল হতে হবে তো আমরা ওই পলিসিতে আমরা দীর্ঘক্ষণ কথা বলেছি দীর্ঘ দুই তিন ঘন্টা ধরে ওদের সাথে কয়েকবার কয়েকবার আমরা তার সাথে ফোনে কথা বলেছি বিভিন্নভাবে ওদের ওরা যেটা বলতে চেয়েছে সেটা আমরা শুনেছি ধৈর্য সহকারে শুনে ওদের সাথে একত্রতা ঘোষণা করেছি ওরা চেয়েছে ওরা সেই সময় যে বক্তব্যটা দিয়েছিলো সেটা সেটার প্রতি আমি ওদের সমর্থন দিয়েছিলাম কারণ ওরা বলেছিল যে একজন মৃত্যু মৃত্যুসজ্জায় একটা রোগীকে কিডনি পেশেন্টকে বাঁচানোর জন্য তাদের টাকা দরকার এই টাকাটা তারা দিতে চায় সেখানে তো ওইটা জন্য আমরা বললাম ওকে আমরা তোমরা যে টাকাটা নিয়েছ বা নিতে চাও এখান থেকে নিয়ে আমরা পৌঁছাই দেবো তারপরে তোমরা নিজেদের ঝুঁকি নিবানা জীবনের ঝুঁকি নিবানা এবং আমাদের এখানে যারা যাদেরকে তোমরা জিম্মি করেছ যে সাধারণ মানুষ যারা এখানে জিম্মি হয়েছে তাদেরও যেন কোনো রকমের ক্ষতি সাধন না করা হয় তো ওরা কথা দিয়েছে আমাদেরকে ফোনে কথা দেওয়ার পরে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছি এবং তাদেরকে আমি ছোট ভাইয়ের মতো করে আমরা অনেক বয়সে অনেক ছোট ওরা আমাদের আমাদের সন্তানদের মতো তো আমরা ছোট ভাই বলে সন্তান বলে তাদেরকে বারবার বুঝিয়েছি যে তোমাদের এখানে কোনো তাহলে আমরা দেখছি না যে তোমরা কোনো দোষ করছো ঠিক আছে তোমাদের টাকার প্রয়োজন তোমরা নিচ্ছ আমরা তোমাদেরকে নিয়ে এই এই অনেক ধরনের পলিসি যেগুলো আমরা নিই সাধারণত ক্রাইম জবে ক্রাইম ম্যানেজমেন্টে সেইভাবে আমরা কথা বলে তাদেরকে ফাইনালি আমরা কনভেন্স করতে পেরেছি এবং আমি তাদেরকে যখন বের করেছি বের করে ওদেরকে আবার লাইভে নিয়ে আমি এটা সত্যি আমরা সবাই আমরা যারা এখানে টিম কাজ করেছি আমরা সবাই ফুল সাপোর্ট পেয়েছি অন্যান্য বাহিনীর পর তরফ থেকে এবং বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ প্রধান যিনি সর্বোচ্চ অথরিটি আইজি স্যার সাথে ওদেরকে কথা লাই স্পিকারে কথা বলিয়ে বলানোর পরে ওরাও আশ্বস্ত হয়েছে যে না তাহলে আমরা সেফ আমরা পুলিশের কাছে ধরা দিলে আমরা পুলিশের কাছে যদি আমরা আত্মসমর্পণ করি তাহলে আমরা সেফ থাকবো ওদের লাইফের কোনো হ্যাসেল থাকবে না লাইফ সেফ হবে না এই জন্য তারা কিন্তু আমাদের কাছে ওরা আত্মসমর্পণ করে তারা অস্ত্রগুলো আমি বলেছি আগে আপনারা তো তোমরা আগে অস্ত্রটা দিয়ে দিবা তারপরে তোমরা তোমাদের টাকা নিয়ে তোমরা বের হয়ে আসবা আমরা তোমাদেরকে সম্পূর্ণ সেফটি সিকিউরিটি সব দিয়ে আমরা ওদেরকে গাড়িতে করে নিয়ে এসে আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে একটু সময় লাগলো কারণ তাদের অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছি জিজ্ঞাসাবাদ করে আমরা আমাদের কাছে এই পর্যন্ত এখন যতক্ষণ ওদের সাথে কথা বললাম তাতে মনে হয়েছে ওরা বিভিন্ন মুভি টুভি এই সমস্ত দেখা বা ভিডিও টিডিও দেখা এগুলোর উপরে ভিত্তি করে ওরা একটা অ্যাডভেঞ্চার হিসাবে নিতে গিয়েছে তো তারপরে আমরা বলেছি যে তারা টাকাটা তোমরা কি করতে চাও ওরা বল ওইখানে বলে বললো বলেছিল যে তারা পেশেন্টকে দিতে চায় কিন্তু আমরা এখনো পর্যন্ত পেশেন্টের যে নাম দিয়েছে তার ঠিকানা দিয়েছে এগুলো ব্যাপারগুলো আমরা যাচাই বাছাই করছি এখনও আমরা কনক্রিট ওইটার সিদ্ধান্ত নিতে পারছি না যেটা আসলে ওরা ওদের মটিভটা এটাই ছিল কি না পাশাপাশি ওদের কেউ কেউ বলছে আমরা উদ্ধার করেছি ওখানে যেটা আঠারো লক্ষ টাকা ওদের ব্যাগ থেকে তো এই আঠারো লক্ষ টাকার মধ্যে ওরা আবার কেউ কেউ বলছে যে মোবাইল ওদের পছন্দ আইফোন আইফোন পছন্দ তো আইফোন কেনার একটা কথা বলছে তো এই পর্যন্ত আরও বাকিগুলো আমাদের ইনভেস্টিগেশনের ইস্যু আছে ইনভেস্টিগেশনগুলো হলে তারপরে আমরা এগুলো আইনগত প্রক্রিয়া আছে প্রক্রিয়াতে থাকবে আর আমাদের যেগুলো আলামত বলে যেটা আমরা যে ওখান থেকে যেগুলো উদ্ধার করেছি সেগুলো আপনাদেরকে অলরেডি উপস্থাপন করেছি আপনারা দেখেছেন তবে আপনাদের কাছে অনুরোধ যে এরা তো অ্যাকচুয়ালি আন্ডারেজ জুভিনাইল তো এদের এই দুই এদের ছবি আসলে আমাদের কিন্তু এগুলো ইন্টারন্যাশনাল রুলে এগুলো আপনাদের প্রচার করা আমাদের উচিত হবে না আপনারা চেষ্টা করবেন ব্লার করে ওগুলোকে প্রচার করা কারণ ওদের ভবিষ্যৎ আছে আমাদের সমাজে এরকম ধরনের অপরাধগুলো যেগুলো সংগঠিত হয় শুরুতেই যদি আমরা সবাই অ্যালার্ট থাকি এগুলো আমরা আপনারা যারা আছেন সেখানে উপস্থিত সবাই আমরা কেউ এটাকে এড়িয়ে যেতে পারি না তাদের এই বিপথে যাওয়ার জায়গাগুলো থেকে তো আমরা অ্যালার্ট হব যে আমাদের আশেপাশে যারা এরকম ধরনের সন্তানরা আছে ছোট ভাইরা আছে পরিবার আছে তাদেরকে আমরা যেন এই সমস্ত ব্যাপারগুলোকে অ্যাওয়ার বিল্ড আপ করার জন্য তাদেরকে সচেতন করার জন্য আমরা যেন সামাজিকভাবে কিছু দায়িত্ব নিয়ে কাজ করি এই অনুরোধটা করবো আপনাদেরকে আপনাদের মিডিয়ার হাতে অনেক কিছু আপনারা অনেক সমাজের জন্য অনেক কিছু করেন আমাদের চোখ আপনারা অনেক কিছু আমাদেরকে দেন আমরা এই জন্য সফল হই পাশাপাশি আমার মনে হয় যে আজকে দিনে এটাও একটা সচেতনতার সময় এসেছে যে আপনি এই যে ছোট ছোট বাচ্চারা যারা একদম আন্ডার তাদের ভবিষ্যৎ আছে এদের ব্যাপারে আপনারা সজাগ থাকবেন এগুলো ব্যাপারগুলোতে আপনারা চেষ্টা করবেন যেন তারা কোনো পথে বিপথে যাওয়ার শুরুতেই যেন আমরা ফিরাই নিয়ে আসতে পারি এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের কোনো কোশ্চিন থাকলে বলতে পারেন ধন্যবাদ